কিছু নতুন লাগছে, ভালো লাগছে, বেশি কিছু বলতে পারছি না আর কি, কিন্তু ভালো লাগছে খুব।
আমি মনে করি যে এই আয়োজনটা সকল ছাত্রছাত্রীদের জন্যই বেশ সুফল নিয়ে আসবে, যারা ঢাকা ইউনিভার্সিটিতে বর্তমানে হলে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেগুলো শিক্ষার্থীরা রয়ে গেছিল, কারণ একদিন দুই দিন পরে তাদের পরীক্ষা, তাদেরকে কি পরিপূর্ণ ঈদের আনন্দ উপহার দিতে পেরেছে? আচ্ছা চলুন আমরা একটা শিক্ষার্থীর মুখে শুনে আসি।
আমি মনে করি যে এই আয়োজনটা সকল ছাত্রছাত্রীদের জন্যই বেশ সুফল নিয়ে আসবে, যারা ঢাকা ইউনিভার্সিটিতে বর্তমানে হলে আছে, যারা বিভিন্ন কারণে যেতে পারেনি, হয়তো ঈদের পরে যেমন আমাদের অনেকেরই এক্সাম আছে 18-19 তারিখে, তাদের তো এই যাওয়া, এত জার্নি করে আবার আসা, পড়াশোনা করাটা ডিফিকাল্ট হয়ে যায়। তাই তারা কি হলে থাকলো, কিছুদিন হলে থাকবে। এখন ঈদ সবাই একসাথে থাকা বা মিলেমিশে আনন্দ করা, সেই জিনিসটাই আমি মনে করি ইসলামী ছাত্র শিবির সবাইকে একত্রিত করে একটা উৎসব মুখর একটা পরিবেশের মতো সৃষ্টি করেছে, যা প্রত্যেকটা ছাত্রের মধ্যে একটা ঈদের আনন্দ তো সবার ভিতরেই থাকে, বাট সেটাকে সবার সাথে মিলেমিশে যে আনন্দটা উপভোগ করা যায় সেটাই তারা নিয়েছে। এরকম আরও আয়োজন তাদের থেকে প্রত্যাশা করি, আশা করি তারা আরও ভালো করবে ইনশাল্লাহ। এই যে তারা যে এরকম কাজটা করলো, হলে তো যারাই ম্যাক্সিমাম থাকে তাদের তো এরকম আর্থিক অবস্থা তেমন থাকে না যে আনবে, কিনে আনবে। তারপর এখন আপনারা যদি বাজারে দেখেন গরুর কেজি কিনতে গেলে 700 থেকে প্রায় 750 টাকা, এটা একটা স্টুডেন্টের জন্য খুবই বড় একটা অ্যামাউন্ট বলা যায়।
মনে হইতেছে এটাই জীবনের প্রথম দেখলাম যে বাংলাদেশ ছাত্র শিবিরের এত সুন্দর একটা আয়োজন, সত্যি মন জোড়ানোর মতো একটা আয়োজন।
জি দর্শক, ১০৪ বছরের ইতিহাসে শিবির যেটা করে দেখে দিল, অন্য কোনো ছাত্র সংগঠন এটা করতে পারেনি। শিবিরের জয় জয়কার অবস্থা। আপনাদের গত ভিডিওতে বলেছি যে শিবির ঈদের আগের দিন থেকে আয়োজন শুরু করেছে, গরু মিছিল করেছে, এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান করছে এবং ঈদের দিন সকালে নামাজ শেষে স্পোর্টসের ব্যবস্থা করছে এবং সেখানে যারা জয়ী হয়েছেন তাদের আবার পুরস্কারের ব্যবস্থা করেছেন, এরপর দুপুরের খাওয়া দাওয়া। তো এইভাবে এতগুলো লোকের মেনটেন করা টাইম টু টাইম এবং আলাদাভাবে মহিলাদের আলাদা, পুরুষদের আলাদা আলাদাভাবে মেনটেন করা, এটা কি কম কথা? চিন্তা করতে পারেন কত বড় মানে উদ্যোগ নিতে হয়েছে। তো আমরা কিছু শিক্ষার্থীর সাক্ষাৎকার শুনেছি যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ঈদের মধ্যে রয়ে গেছে, হলে রয়ে গেছে। কারণ তারা বলতেছে যে আমরা আমাদের হচ্ছে ঈদের 2 দিন কারো 5 দিন পর পরীক্ষা, তো বলতেছে যে <clears throat> এইভাবে যদি জার্নি করে বাসায় যাই, যেতে লাগবে একদিন বা 2 দিন, আসতে আবার 2 দিন, মানে এই জার্নির সময়টা যদি আমি এখানে পড়ি তাহলে আমার জন্য ভালো হয় এবং শরীর খারাপ হয় জার্নি করলে, তো আবার হাতে 4-5 দিন সময় পেয়ে যাচ্ছি, এই কারণে আমরা যাইনি। আমরা গ্রামের বাড়িতে গিয়ে বাবা মার সাথে পরিবারের সাথে ঈদ করলে যেই মজাটা পেতাম, আসলে সেই রকম আনন্দটাই আমাদের দিয়েছে ইসলামী ছাত্র শিবিরের ভাইরা।
তো প্রিয় দর্শক, এর চাইতে আর কি চান আপনি? আপনি টাকা পয়সা দিয়ে কি করবেন? চাঁদাবাজি করে কি করবেন? আপনি যদি একটা ছাত্রের একটা মানুষের হৃদয়ে ঢুকতে পারেন, এটাই তো সবচাইতে বড় পাওয়া, সবচাইতে বড় দামি জিনিস। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১০৪ বছরের ইতিহাসে যা কেউ করতে পারেনি, যা ঘটেনি, সেই কর্মযোগ্য করে দেখিয়ে দিয়েছে, তাক লাগিয়ে দিয়েছে। দর্শক, ঈদের আগের দিনের যে ক্রিয়েটিভ কালচারাল ফাংশন, মুসলিম সংস্কৃতিতে একটা এডিশন, সেই প্রাচীন স্বাধীন সুলতানি আমল বা অটোমান আমলে যে কালচারগুলো বিভিন্ন এম্পায়ারে ছিল, এম্পায়ারের বিভিন্ন প্রভিন্সে বা দেশে, সেগুলো রিভাইভাল হচ্ছে শিবিরের হাত ধরে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যে উদ্দেশ্যে নবাব সলিমুল্লাহরা প্রতিষ্ঠা করেছিলেন, সেটা ফুলফিল করছে শিবির। রবীন্দ্রনাথরা যে কারণে বিরোধিতা করেছিলেন, সেই বিরোধিতার জায়গাটা শিবির একদম খেয়ে দিয়েছে। এত বড় কালচারাল রেভলিউশন শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে। এটা অন্য কোথাও ঘটলে আমি এত সিরিয়াস ছিলাম না, ঢাকা বিশ্ববিদ্যালয় ঘটেছে। এভাবে মুসলিম সংস্কৃতি চর্চা এবং এত সার্বজনীন, এত বিগ বাজেটে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় ১০৪ বছরের ইতিহাসে কেউ পারেনি।
আগামীকাল আমাদের কোরবানি আছে, মেজবানি আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল এবং কার্জন হলে। এখানে যারা আমাদের স্টাফরা আছে, অনেক শিক্ষার্থীরা তারা হলে আছে, আমরা তাদের জন্য, তারা যেহেতু বাড়িতে যেতে পারে নাই, বিভিন্ন অনেকের পরীক্ষা আছে, বিভিন্ন ব্যস্ততা আছে, তো যেন তারা একাকিত্ব ফিল না করে দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন আমাদের আগামীকালের যে কোরবানি এবং মেজবানি, সেই মেজবানিতে আসেন এবং আমাদের যে ইভেন্টগুলো আছে সেই ইভেন্টগুলোতে পার্টিসিপেট করেন। আলহামদুলিল্লাহ, এই জুলাই বিপ্লবের মাধ্যমে, আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশে প্রথমবারের মতো ঈদ উল আজহা পালন করছি।
আলহামদুলিল্লাহ।
তো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকে আমরা একটা ঈদের আগমনী বার্তা হিসাবে আমরা আজকে একটা র্যালি করেছি। এখানে বাচ্চারা ছিল, শিশুরা, আমরা বিশেষ করে শিশুদেরকে নিয়ে আসার চেষ্টা করেছি, কারণ এই শিশুরাই আগামীর বাংলাদেশের তারা হচ্ছে তারা পরিচালনা করবে। তো ওই শিশুরা যদি সুস্থ সংস্কৃতি নিয়ে তারা যদি বেড়ে উঠতে পারে, তারা যদি মুসলমানদের যে সংস্কৃতিগুলো আছে সেগুলোকে যদি অন করতে পারে, তাহলে অপসংস্কৃতি যা আছে সেই অপসংস্কৃতি থেকে আমরা মুক্তি পাবো। তো সেই জন্যই আজকে আমাদের ঈদ উল আজহাকে এবং এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশকে নতুনভাবে সেলিব্রেট করা, সেটার জন্য আজকে আমাদের এই আয়োজন। এবং পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির তাকওয়া ফেস্ট আয়োজন করেছে। সে তাকওয়া ফেস্টের উদ্যোগে আমাদের একটু পরে সাংস্কৃতিক সন্ধ্যা শুরু হবে। আগামীকাল আমাদের কোরবানি আছে, মেজবানি আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল এবং কার্জন হলে। এখানে যারা আমাদের স্টাফরা আছে, অনেক শিক্ষার্থীরা তারা হলে আছে, আমরা তাদের জন্য, তারা যেহেতু বাড়িতে যেতে পারে নাই, বিভিন্ন অনেকের পরীক্ষা আছে, বিভিন্ন ব্যস্ততা আছে, তো যেন তারা একাকিত্ব ফিল না করে সেজন্য আমরা তাদের জন্য একসাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আমরা ছোট্ট আয়োজন করেছি। পাশাপাশি এখানে যারা কর্মচারী কর্মকর্তা আছে, যারা কুরবানি করছে না তাদের কাছেও আমরা ঈদের উপহার পৌঁছে দিতে চাই। পাশাপাশি জুলাইয়ের যারা আমাদের শহীদ এবং আহত পরিবার আছে তাদেরকে নিয়েও আমরা আমাদের সারা দেশের সকল মহানগর শাখা, জেলা শাখা, বিশ্ববিদ্যালয় শাখাকে আমরা নির্দেশনা দিয়েছি শহীদ পরিবারের সাথে এবং আহত পরিবারের সাথে যেন ঈদের আনন্দ ভাগাভাগি করা হয়।
দর্শক, এই কোরবানির ঈদের আগের দিন সন্ধ্যা থেকে শিবির শুরু করেছে গরু মিছিল। আমি আগেও বলেছি যে ওখানে মিছিলে গরু ছিল দুইটা, এর মানে কি শিবির দুইটা গরু দিয়েছে? না, শিবির এটা বলে নাই, এখনো শিবির বলতে রাজি না যে কয়টা গরু দিয়েছে। তারা বলছে যে এটা যেহেতু শুভাকাঙ্ক্ষীদের দান, এটা ইবাদত, এ কারণে কয়টা গরু এগুলো বলে আমরা ভাব দেখাতে চাই না। কিন্তু আমি বিশ্লেষণের সুবিধার্থে কিছুটা ইশারা ইঙ্গিত আপনাদেরকে দিই। কমপক্ষে 34টা, এটা আপনি ধরে নেন। এরপরে কিন্তু মিছিলে কিন্তু গরু দেখিয়েছে দুইটা, এবং আরো রিজার্ভ আছে যত লাগবে। যদি এখানে 10,000 20,000 লোকও শিবিরের যে মেজবান ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই জায়গায়, কার্জন হল এবং মহসিন হল মাঠে, যদি এই মেজবানে 20,000 লোকও আসতো, শিবিরের রিজার্ভ ছিল। একদিকে গরু কাটা হয়, আর একদিকে রান্না করা হয়।
কিভাবে আয়োজন এবং কাদেরকে নিয়ে আয়োজন বলছিলেন। দর্শক, আমরা লক্ষ্য করছি যে হাঁড়ি ভর্তি রান্না কিন্তু রয়েছে এবং চলমান রান্নার প্রক্রিয়া, একদিকে খাওয়া চলছে, অন্যদিকে কিন্তু আমরা লক্ষ্য করছি যে মাংস যে কাটাকাটি এখনো চলছে, অর্থাৎ বেশ বড় আয়োজন দেখেই মনে হচ্ছে। দর্শক, সরাসরি দেখাচ্ছিলাম কালবেলা।
কি অসাধারণ ব্যবস্থাপনা, ইমপ্রেসড সবাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা গিয়েছে তাদের ছেলে মেয়ে পরিবার নিয়ে, স্টাফরা গিয়েছে। তারা বলছে যে এখানে অনেক বছর, 30 বছর, কেউ 25 বছর চাকরি করে এত সুন্দর এই ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো দেখিনি। অমুসলিম শিক্ষার্থীদের জন্য আলাদা খাসির ব্যবস্থা করেছে।
এটা
হিন্দু ধর্মাবলম্বীদের জন্য আসলে কি ব্যবস্থা করছে?
ওনাদের জন্য আমরা খাসির ব্যবস্থা করেছি, খাবারে তো ওনাদের জন্য খাসিটাই থাকবে, খাসির ব্যবস্থা করা হয়েছে।
যদিও এই এনসিপির যে ছাত্র সংগঠন এরাও কিছুটা করেছে, না এদের তো আর সক্ষমতা নেই, কিন্তু শিবিরের কাছে সবাই এসেছে, শিবিরেরটা খেয়েছে, উৎসব করেছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে খাওয়াটা মূল নয়, এটা একটা উৎসব। ফরহাদ একটা কথা বলেছে যে মরুভূমিতে এক ফোঁটা বৃষ্টির মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুনশান নীরবতা থাকে ঈদে। আমি ব্যক্তিগতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকবার ঈদ করেছি, থেকেছি, পলিটিক্যাল কারণে হোক যে কারণে হোক বা পেশাগত কারণে হোক, ক্যাম্পাসে থেকেছি, হলে থেকেছি। নামাজ পড়ে এসে জাস্ট একটু খাওয়া দাওয়া, বিশ্ববিদ্যালয়ে খাওয়া দাওয়া, ঘুম আর ঘুম, বা যতটুকু কাজ ছিল ততটুকু। আর এখানে একটা উৎসব, পরিবার ছেলে মেয়েদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই গরমের কারণে কিংবা প্রতিকূল আবহাওয়ার কারণে অনেকে গ্রামে যাননি, তারা বিশ্ববিদ্যালয়ে থেকেছেন। তো ওখানে তারা কি করতেন, তারা নামাজ পড়ে এসে ঘুমিয়ে থাকতেন। স্টাফরা অনেকে কোরবানি দিতে পারে না, কিন্তু তারা এখানে মানে উৎসব, মেজবান এবং খাবারের আইটেমটা কি, সবাই ইমপ্রেস। শিবির সব ওদের মাথায় এগুলো ঢোকে কিভাবে? নারীদের জন্য আলাদা কর্নার, পুরুষদের জন্য আলাদা কর্নার, একদিকে খাবার দেওয়া হচ্ছে আর একদিকে রান্না করা হচ্ছে।
খাসি আছে, গরু আছে এবং গোস্তকে আনলিমিটেড। বিশ্ববিদ্যালয় হল কর্তৃপক্ষ যে একটা প্যাকেট ধরিয়ে দেয় এরকম না, শিবিরে খাবার হয় আনলিমিটেড, যত খেতে পারেন, যত গোস্ত খেতে পারেন, আপনি একা 2 কেজি খেলেও কিছু বলবে না। এবং আলাদা বিভিন্ন ঝোল বা এই টাইপের আয়োজনও ছিল, ভুনা গোস্ত, একই সাথে হাড্ডি দিয়ে ডাল বা ঝোল টাইপের কিছু, বা গরুর পায়া নেহেরি এই টাইপের কিছু, অসাধারণ। শেষে কোল্ড ড্রিঙ্কসও ছিল। কত সুন্দর, খুব উৎসাহ উদ্দীপনা আনন্দের সাথে শত শত হাজার হাজার বিশ্ববিদ্যালয়ের স্টাফ, শিক্ষক, শিক্ষার্থী, তাদের পরিবার সেখানে গিয়েছে, খেয়েছে। এবং শিবির যেটা করেছে, এটা 104 বছরের ইতিহাসে এরকম কোনো মেগা আয়োজন ছিল না, কেউ করতে পারেনি। সবার হাতে কার্ড পৌঁছে দিয়েছে, যাদেরকে সরাসরি পায়নি অনলাইন কার্ড পৌঁছে দিয়েছে। এটা চিন্তা করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 40,000 শিক্ষার্থী আনুমানিক বা অলমোস্ট, সবার কাছে দাওয়াত পৌঁছে দেয়া কার্ড সহ ঢাকা বিশ্ববিদ্যালয় 104 বছর ইতিহাসে এরকম কোনো ঘটনা কেউ ঘটাতে পারেনি, শিবির ঘটিয়েছে। এর মানে শিবিরের দাওয়াত, শিবিরের কার্ড পায়নি এমন কোনো লোক নাই। মানে এখানে একটা কথা আমি আগে বলতাম যে বাংলাদেশে 2001 থেকে 2006 পর্যন্ত শিবিরের দাওয়াত পায়নি এবং ডেস্টিনির দাওয়াত পায়নি এমন কেউ নেই। ডেস্টিনি দাওয়াতি অ্যাপ্রোচ ছিল যুগের সর্বশ্রেষ্ঠ দাওয়াতি পদ্ধতি। তারা এতটা নসরবান্দা ছিল, তাদের দাওয়াত কেউ গ্রহণ করুক বা না করুক, আপনি গালাগালি করলো, আপনাকে হাতে পায়ে ধরে হলো, যেভাবে হোক না কেন, আপনার কাছে 10 বার যাওয়ার প্রয়োজন হলো, ডেস্টিনি 2000-এর দাওয়াত তারা পৌঁছে দিবে আপনার কাছে। আমি ছিলাম ডেস্টিনি প্রচন্ড বিরোধী, ডেস্টিনি স্বর্ণযুগে, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক আরেফিন সিদ্দিক, সাবেক সেনাপ্রধান, এরকম বিখ্যাত লোকজন, শেখ রেহানা, এরা ডেস্টিনিতে যেত, এরা ডেস্টিনি প্রচার করতো। তখন থেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় ডেস্টিনি প্রচন্ড বিরোধিতা করতাম। সেটা 2010 সালের পরেও, ধ্বংস হওয়ার আগে আগে, স্বর্ণযুগে। কিন্তু তারপরও আমাকে যে কতবার তারা নিয়ে গিয়েছে তাদের অফিসে, বা আমাকে যে দাওয়াত দিয়েছে, বুঝিয়েছে, আমার অজান্তে তারা জানে যে আমি এটাকে হারাম বলেছি এবং অর্থনৈতিকভাবে নানান স্টুডেন্ট একদম এটা অপছন্দ করতাম, তীব্র বিরোধিতা করতাম। তারপর আমাকে যে কতবার তারা দাওয়াত দিয়েছে ঠিক নেই। তো শিবিরের দাওয়াতি কাজও কিন্তু অনেকটা এরকম। তো শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সবার কাছে কোনো না কোনোভাবে তাদের খাওয়ার দাওয়াত হোক, যে দাওয়াত হোক, শিবিরের দাওয়াত, এটা সংগঠনের দাওয়াত না, খাওয়ার দাওয়াত বা সামাজিক দাওয়াত পৌঁছে দিতে পেরেছে, এটা সত্যি ইমপ্রেসিভ, এটা বিশাল কর্মযোগ্য, অসম্ভব সম্ভব করা। এখন শিবির যে কাজটা করেছে, যে দায়িত্ব নিয়েছে, সাহস করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000 শিক্ষার্থী, আরো স্টাফ টেস্টাফ মানে সব মিলে 40,000 ধরলাম, স্টাফ শিক্ষক 2,000 শিক্ষক, আরো স্টাফ টেস্টাফ মিলে ওভারঅল not more than 40,000। 40,000 মানুষও যদি আসে, কথার কথা 40,000 আসবে না এটা নিশ্চিত, কারণ একটা বড় অংশ বাড়ি বা বেশিরভাগই বাড়ি চলে গেছে। তো 40,000ও যদি আসতো, শিবির তাদের দায়িত্ব নিতে পারত, তাদের এই ধরনের প্রিপারেশন ছিল।
যতই আসুক আমাদের ব্যাকআপ প্রিপারেশন আছে, শিবির বলেছে। অসাধারণ, এত বড় সাহস ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, যাদের জন্য কোটি কোটি টাকা বাজেট, তারাও এটা সাহস করতো না। আর কোনো বিশৃঙ্খলা নেই, কি সুশৃঙ্খলভাবে খাওয়া দাওয়া শেষ, আবার শেষে পুরস্কার তোহফাও আছে, খাবে আবার তোহফাও আছে, আনন্দ, কালচারাল, মানে এটা কি? এটা তো গ্রামে বাড়ি, যে আমরা দেশে বিভিন্ন জায়গায় ঘুরে যে ঈদ উদযাপন করে হাজার হাজার টাকা খরচ করে, তার চেয়ে বেশি আনন্দ এই ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির আয়োজন করেছে। মানে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে এক কথায়, অসাধারণ। এদের ক্রিয়েটিভিটি দেখে আমি ইমপ্রেসড, এই জাতি ইমপ্রেসড। আল্লাহ এদের মেধা যোগ্যতা বাড়িয়ে দিক। কি সক্ষমতা এই ফরহাদদের, মানে ওদের মাথায় যেগুলো আসে শিবির অন্য কোনো শাখার মাথায় এগুলো আসে না। আবার সাংবাদিকরা প্রশ্ন করে যে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় একটু বেশি করে ফেলছে কিনা, অন্য কোনো শাখা তো এত সুন্দর করতে পারে না। আবার কত টাকা খরচ করেছেন, বিশাল বাজেট, কত করবে একটু বলেন না, কিন্তু বলছে না এটা বলা যাবে না। ব্যক্তিগতভাবে জানার থাকলে কেউ জানতে পারেন স্বচ্ছতার জন্য, কিন্তু এটা এবাদত, এটা প্রচার করার কিছু নেই। সবাই দেখছে, বিএনপি ছাত্রদল, ওই ছাত্রদলের কোচি নাসির বলেছিল না যে এত শিবিরের টাকার উৎস কি? ওই কোচি নাসিরের ওই প্রশ্ন উত্তরে আমি বলেছিলাম, আবার বলে যে শিবির একদিনে ইফতার করতে নেমেছে, ইফতার করাতে, আর নাসির বলেছে যে টাকার উৎস কি, সাথে সাথে শিবির একবারে 29 দিনের ইফতারের টাকা ম্যানেজ হয়ে গিয়েছে। এখন এটা শিবিরের এই কার্যক্রম দেখে হিংসা করেন, মনে মনে বলেন কিছু একটা যে এত পারে কিভাবে, কিন্তু প্রকাশ্যে কিছু বললেন না। তাহলে শিবির কিন্তু প্রত্যেক দিন কি ঈদ বানিয়ে ফেলবে, শিবিরময় বাংলাদেশ হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন এবং শিবিরের যে আয়োজনটা এটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।